আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা রেসিপি নিয়ে, গরুর মাংসের কালো ভুনা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি। সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করব। অল্প সময়ের মধ্যে কিভাবে গরুর পারফেক্ট কালো ভুনা রান্না করবেন, চলেন সেই কৌশল দেখিয়ে দেই। গরুর কালো ভুনা করার জন্য এখানে নিয়েছি 3 কেজি গরুর মাংস, ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন দিব 3 চামচ আদা বাটা, 3 চামচ রসুন বাটা, একটা মশলা করে নিয়েছি সেটা দিব 2 চামচ। এটা করতে আমার দারচিনি, এলাচ, লং, জয়ফল, জয়ত্রী দিয়ে করে নিয়েছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া 2 চামচ, 1 চামচ garam masala, 2 চামচ জিরা বাটা। এখন দিব 1 কাপ সয়া সস, দিব টমেটোর সস 1 কাপ, লবণ স্বাদ মতো। লবণটা একটু হিসেব করে দিবেন, কারণ সয়া সসে লবণ আছে। এখন দিব হলুদ 2 চামচ, পেঁয়াজের বেরেস্তা দিব 1 কাপ। পেঁয়াজের বেরেস্তাটা আমি আগেই করে নিয়েছি। এখন 1 কাপ পেঁয়াজের বেরেস্তা দিব। এখন দিয়ে দিব সরিষার তেল 2 কাপ, পেঁয়াজ দিব 1 কাপ। পেঁয়াজ দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। কালো ভুনা রান্নার সময় একটু বেশি মশলা দিতে হয়। ভালো করে মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব 4-5টা তেজপাতা। তেজপাতা দিয়ে একটু পানি দিয়ে দিব একবারে, আর পানি দিব না। এখন ঢাকনা দিয়ে দিব, দিয়ে চুলায় বসিয়ে দিব। এখন আধা ঘন্টা রান্না করব মিডিয়াম আঁচে। আধা ঘন্টার ভিতরে আমি একটু পর পর নেড়ে দিব মাংসটা। ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে মাংসটা, খুব সুন্দর হয়েছে। এখন মাংসটা একদম লো হিটে আবার রান্না করব আধা ঘন্টা। আধা ঘন্টা পর দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে। এখন একটা ফোড়ন তৈরি করব। তার জন্য 10-12টা শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে ফোড়নটা তৈরি করে মাংসতে দিয়ে দিব। মাংসতে দিয়ে একটু নেড়ে নিব। এখন নেড়ে আমি 3-4টা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছিলাম, এখন ওই পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ডেকে দিব 10 মিনিট দমিয়ে রাখবো। এখন দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক মজা হবে। একবার এভাবে ট্রাই করে দেখেন। এখন একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তাটা অবশ্যই দিবেন। এখন পরিবেশন করব। দেখেন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে Subscribe করবেন, শেয়ার করবেন, Like, Comment করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।